ধরেন আমরা ভারতের, ভারত এত বড় রাষ্ট্র, যে কারণে ওরা হুমকি দেয় বা অহংকার করে, আমরা ওদের বগলের নিচে আর কি থাকি আর কি। তো বগলের নিচে থাকি, ওখানে যদি একটা পিঁপড়াও কামড় দেয় শান্তি পাবেন না, শান্তি পাবেন না, কোটটাই পরে থাকতে পারবেন না। ওই পার থেকে হুমকি দিবেন, এই পার থেকে হুমকি দিবেন, ওই পার থেকে বলবেন আমার দেশকে উড়াই দিবেন, এই পার থেকে পতাকা অবমাননা করা হবে, আপনারা কূটনীতিককে ডেকে নিয়ে হুমকি দিবেন, এগুলো কোনো সমাধান নয়। আমার ঢাকার মধ্যে যদি বোমা পড়ে তাহলে ঢাকার থেকে এই কোটি কোটি মানুষ কোথায় যাবে? বাংলাদেশ থেকে কোটি কোটি মানুষ কোথায় যাবে? জনস্রোত এমন একটা জিনিস আপনাদের রাষ্ট্র পর্যন্ত কাবু হয়ে যেতে পারে। এজন্য শত্রুতা বন্ধ করেন। আমি মানবতার মুক্তির কথা বলছি, আমি শান্তির কথা বলছি। কিভাবে দুইটা রাষ্ট্রের প্রতিবেশী সুলভ আচরণ করতে পারি, এখানে হিন্দু, ওখানে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কিভাবে একটা রিলিজিয়াস হারমোনি, একটা সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে আমরা বাস করতে পারি, এই আদর্শ, এই কর্মসূচি, এই বক্তব্য, এই ন্যারেটিভ আল্লাহ আমাদেরকে দান করেছেন। কাজেই আমি ভারতকে বলবো, ভারতের থিঙ্ক ট্যাঙ্কার, ভারতের পলিটিক্যাল লিডার, ভারতের ধর্মগুরু, বাংলাদেশের থিঙ্ক ট্যাঙ্কার, বাংলাদেশের ধর্মগুরু, আলেম ওলামা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, রাজনৈতিক নেতৃবৃন্দ, বসেন। দক্ষিণ এশিয়াকে রক্ষা করতে হলে আপনাদের উভয়ের দায়িত্ব রয়েছে। বাংলাদেশ থেকে ভারতীয় কূটনৈতিকদের পরিবারকে ভারতে সরিয়ে নেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। এই থেকে অনেকে অনুমান করছেন ভারত নিশ্চয়ই বাংলাদেশে এমন কিছুর আশঙ্কা করছে যা ভারতের নাগরিকদের জন্য নিরাপত্তা থ্রেট হতে পারে। আরেকদিকে বাংলাদেশের উপর আধিপত্য নিয়ে চীন ও আমেরিকার দ্বন্দ্ব ক্রমেই প্রকট হয়ে উঠছে। সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে, পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে এটা কি বলা লাগে নাকি? আপনি দেখেন এই ভেনিজুয়েলা কি হলো, ডাইরেক্ট প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেছে, কোনো বিচার আছে? বলছে ভেনিজুয়েলা আমরা চালাবো, আমেরিকার প্রেসিডেন্ট বলে দিল এ তেল আমরা ব্যবহার করব, বাস মাটির নিচে সম্পদ। বললো গ্রিনল্যান্ড আমাদের, গ্রিনল্যান্ড আমি যদি না নিই চীনে নিয়ে যাবে। মানে একটা নয়া সাম্রাজ্যবাদ শুরু হয়ে গেল, নয়া সাম্রাজ্যবাদ। এখন এই নয়া সাম্রাজ্যবাদের উত্থানের কালে ভারত চেষ্টা করবে তার আশেপাশে ছোট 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 রাষ্ট্রগুলোকে গ্রাস করতে। এটাকে বলে শাস্ত্রের ভাষায় মাৎসন্যায়। বড় বড় বোয়াল মাছ, গজার মাছ, শৈল মাছ, এগুলা দেখবেন মানে থাবা দিয়ে ওই পুকুরের মধ্যে পুঁটি মাছ ছোট ছোট যেগুলো আছে এগুলারে খেয়ে ফেলে। ঠিক তেমনি বড় বৃহৎ সামরিক শক্তিধর রাষ্ট্রগুলি ছোট ছোট তথাকথিত উন্নয়নশীল, তথাকথিত উন্নত ওরা করেছে, রক্ত শোষণ করে নিয়ে ওরা করেছে। তারা এখন আধিপত্য বিস্তার করবে, দখল করবে, হুমকি দিবে, কিছু বলার নাই, কিছু কোয়ার নাই। এখন ভারত যেটা করছে, তারা তলে তলে কি করছে আমরা আসলে জানি না। আমরা আতঙ্কিত, আমাদের জনগণ চিন্তিত, কিন্তু আমরা হেযবুত তওহীদ আলহামদুলিল্লাহ আমরা চিন্তিত নই। আপনারা কি চিন্তিত?
আপনারা কি আতঙ্কিত? নো, আমরা চিন্তিত নই। আমরা ভারতের ভয়ে চিন্তিত নই, আমরা চীনের ভয়ে চিন্তিত নই, আমরা আমেরিকার ভয়ে চিন্তিত নই। কারণ কি জানেন? আমরা আদর্শ পেয়েছি। কি পেয়েছি? আদর্শ পেয়েছি। আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে। আমাদের আল্লাহকে আমরা বিশ্বাস করি। আল্লাহ বলেছেন আমাদেরকে রক্ষা করবেন। আমরা উদ্বাস্তু শিবিরে যাব না, আমরা কারো কাছে মাথা নত করব না। এজন্য ভারত আশঙ্কা করছেন এখানে কিছু একটা হবে। যদি এখানে কিছু একটা পরিকল্পিতভাবে কেউ ঘটায়, ভারতেও কিন্তু বিপদ হবে, ভারত নিরাপদ থাকতে পারবে না। ধরেন আপনার বিরাট বডি, ধরেন আমরা ভারতের, ভারত এত বড় রাষ্ট্র, যে কারণে ওরা হুমকি দেয় বা অহংকার করে, আমরা ওদের বগলের নিচে আর কি থাকি আর কি। তো বগলের নিচে থাকি, ওখানে যদি একটা পিঁপড়াও কামড় দেয়, শান্তি পাবেন না, শান্তি পাবেন না, কোটটাই পরে থাকতে পারবেন না। এজন্যে খাটো করে দেখবেন না, ছোট করে দেখবেন না। আমি ভারতকে বলবো, বাংলাদেশকে বলবো, সম্মিলিতভাবে বসেন। এই অত্র অঞ্চলে, দক্ষিণ অঞ্চলে, দক্ষিণ এশিয়ার একসময় সার্ক করা হয়েছিল। এখন জনাব তারেক রহমান, ওনার বাবা জিয়াউর রহমান সাহেব, তিনি সার্কের নেতৃত্ব দিয়েছিলেন। কথা ছিল এই আঞ্চলিক সংকট আমরা সমাধান করব। সেই সার্ক এই ভারতের কারণে ধ্বংস হয়ে গিয়েছে। কাজেই ভারতকে বলবো যে আপনারা বরং একটা আঞ্চলিক ডায়ালগ করেন। আমাদের দেশের থিঙ্ক ট্যাঙ্কার, আপনারা যারা থিঙ্ক ট্যাঙ্কার, আমাদের যারা ধর্মীয় গুরু, আপনারা যারা ধর্মগুরু, আমাদের এখানে পলিটিক্যাল লিডার, আপনাদের পলিটিক্যাল লিডার, আপনাদের এখানের জনগণ, ওখানের জনগণ, বসেন, ডায়ালগ করেন। যদি এত অনাস্থা হয়, এত ভয় হয়, তাহলে আমি ক্ষুদ্র গুণাগার, আমি এই ডায়ালগের প্রস্তাব করছি, আমি ডায়ালগের প্রস্তাব করছি। এর রূপরেখাটা কি হতে পারে, এর আউটলাইন কি হতে পারে, আমাকে বলেন। আমাকে এত ক্ষুদ্র মনে করেন না। এটা ডায়ালগ করেন। ওই পার থেকে হুমকি দিবেন, এই পার থেকে হুমকি দিবেন, ওই পার থেকে বলবেন আমার দেশকে উড়াই দিবেন, এই পার থেকে পতাকা অবমাননা করা হবে, আপনারা কূটনীতিককে ডেকে নিয়ে হুমকি দিবেন। এগুলো কোনো সমাধান নয়। আমার ঢাকার মধ্যে যদি বোমা পড়ে, তাহলে ঢাকার থেকে এই কোটি কোটি মানুষ কোথায় যাবে? বাংলাদেশ থেকে কোটি কোটি মানুষ কোথায় যাবে? জনস্রোত এমন একটা জিনিস, আপনাদের রাষ্ট্র পর্যন্ত কাবু হয়ে যেতে পারে। এজন্য শত্রুতা বন্ধ করেন। আমি মানবতার মুক্তির কথা বলছি, আমি শান্তির কথা বলছি। আপনাদের মধ্যে ডায়ালগ হওয়া দরকার আছে। এই রেশারেশি হানাহানি বন্ধ করেন এবং ডায়ালগের কিভাবে দুইটা রাষ্ট্রের প্রতিবেশী সুলভ আচরণ করতে পারি, এখানে হিন্দু, ওখানে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কিভাবে একটা রিলিজিয়াস হারমোনি, একটা সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে আমরা বাস করতে পারি, এই আদর্শ, এই কর্মসূচি, এই বক্তব্য, এই ন্যারেটিভ আল্লাহ আমাদেরকে দান করেছেন।
কাজেই আমি ভারতকে বলবো, আবারও বলছি, ভারতের থিঙ্ক ট্যাঙ্কার, ভারতের পলিটিক্যাল লিডার, ভারতের ধর্মগুরু, বাংলাদেশের থিঙ্ক ট্যাঙ্কার, বাংলাদেশের ধর্মগুরু, আলেম ওলামা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, রাজনৈতিক নেতৃবৃন্দ বসেন। দক্ষিণ এশিয়াকে রক্ষা করতে হলে আপনাদের উভয়ের দায়িত্ব রয়েছে। ভোটারদেরকে ম্যানিপুলেট করার জন্য অনর্থক ভারতের বিরুদ্ধে স্লোগান দিবেন, আবার ভারতের রাজনীতি করতে পাকিস্তান বাংলাদেশের বিরুদ্ধে অনর্থক হুমকি দিবেন। এগুলি রাজনীতিতে চলে, রাজনীতিতে। ফাইনালি ফাইনালি নিজেরা আপনারা ভারত প্রেমী, বাংলাদেশ প্রেমী, পাকিস্তান প্রেমী, প্রেম দেখানোর জন্য প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য হুমকি দিবেন, এটা শান্তি আসবে না। রাশিয়া যখন ইউক্রেন হামলা করেছে, লাখে লাখে মানুষ ইউক্রেন থেকে পালিয়েছে। আবার ইউক্রেন দুর্বল হলেও রাশিয়া যখন মিসাইল নিক্ষেপ করেছে, ড্রোন হামলা করেছে, রাশিয়ার সীমান্তবর্তী লক্ষ লক্ষ মানুষ পালিয়েছে। কাজেই যুদ্ধ আপনার মরণ হবে, মরণ, উভয়েরই মরণ, মন্দিরও যাবে, মসজিদও যাবে, কোনো দল থাকবে না, মানবতা বিনাশ হয়ে যাবে, উপকৃত হবে সাম্রাজ্যবাদীরা। এজন্য আমি বলি, ডায়ালগ করেন, আলোচনা করেন, সংলাপ করেন। সংলাপের আয়োজন করার জন্য আমি প্রস্তাব দিতে পারি, যদি আমাকে পছন্দ হয় আর কি। আর যদি পছন্দ না হয় তাহলে রেশারেশি করতে থাকেন, হুমকি দিতে থাকেন, ষড়যন্ত্র করতে থাকেন। ওই আমেরিকাকে আমদানি করেন, কেউ রাশিয়ারে আমদানি করেন, কেউ চীনকে আমদানি করেন, করেন, অস্তিত্ব কারোই থাকবে না। এই হচ্ছে আমার কথা। কাজেই ভারত গোপনে তাদের কূটনৈতিক তাদের লোকজনকে নিয়ে গেলে এখানে কি হতে পারে, এখানে অনেক কিছু হতে পারে। আমরা কিন্তু ভয় পাই না, আমরা ভয় পাই না। আমরা উদ্বাস্তু শিবিরে যাব না। তোমরা যাবা নাকি উদ্বাস্তু শিবিরে? নো, সারেন্ডার করবো না। সারেন্ডার করবা নাকি? পিঠ দেখাবে নাকি? পিঠ দেখাবো না, কারণ আমরা কোনো অন্যায় করি নাই। কাজেই আতঙ্কের কিছু নাই, ভয়ের কিছু নাই। হেযবুত তওহীদ সবাই প্রস্তুত? মাশাআল্লাহ।